মিচেল স্টার্ককেই চাই। হ্যাঁ, সেই বিশ্ববিখ্যাত বোলার মিচেল স্টার্ককেই চাই। ইতিমধ্যে আইপিএল 2024-এর ঝড় উঠেছে। সেই ঝড়ে গা ভাসাচ্ছে গোটা দেশবাসী সহ অর্ধেক পৃথিবী। তবে পারফরম্যান্সের ভিত্তিতে ভালো খেলার ও সমালোচনার ঝড় উঠেছে বিভিন্ন মহলে। সম্প্রতি আইপিএলের সবচেয়ে দামি ক্রিকেটার মিচেল স্টার্ককে বসিয়ে দেওয়ার দাবি উঠে আসছে সোশ্যাল মিডিয়ায়, কারণ তার পারফরম্যান্স গত 7টি ম্যাচের মধ্যে 5টিতে খারাপ। তাহলে সম্প্রতি এই 2024 আইপিএলের ম্যাচে নামি বোলার রাবাডা কিংবা মুস্তাফিজুর, লকি ফার্গুসন খারাপ বল করেছে, তাহলে তারা ভালো বোলার নয়? তাদের আর কয়েকটা ম্যাচ খেলানো হবে না? ভারতের প্রাক্তন কিংবদন্তি খেলোয়াড় সচিন তেন্ডুলকরের ও সৌরভ গাঙ্গুলিরও খারাপ সময় গিয়েছিল, তাহলে তাদের খারাপ সময় পাশে থাকবে না? প্রশ্নটা কিন্তু থেকেই যায়। ক্রিকেট বিশেষজ্ঞদের মতে মিচেল স্টার্ক বিপক্ষ খেলোয়াড়দের আবেগে বিচরণ করেন। প্রতিপক্ষে বিশ্বসেরা ফাস্ট বোলার খেলছে, এই যে একটা সমীহ, কিছুটা ভীতি মনোভাব কলকাতা নাইট রাইডার্সের কাছে একটা অ্যাডভান্টেজ। তাই তো কলকাতা নাইট রাইডার্সের মেন্টর গৌতম গম্ভীর ও টিম ম্যানেজমেন্ট তাকে এত টাকা দিয়ে কিনেছে। তার এত বছরের দীর্ঘ ক্রিকেট জীবন তার প্রমাণ। তাই যে কোনো ভাইটাল ম্যাচ জিতে দিতে পারে এই মিচেল স্টার্ক। তাই আবার বলছি, প্রতিটি গুরুত্বপূর্ণ ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের জার্সিতে মিচেল স্টার্ককেই চাই। হ্যাঁ, সেই বিশ্ববিখ্যাত বোলার মিচেল স্টার্ককেই চাই।